যখন বাবা মা লেখাপড়া করতে বলছিল তখন তো মানে কি লেখাপড়া করতে চাইছিলাম না, এখন কষ্ট করতেছি, বুঝতেছি লেখাপড়া পড়ালেখা কি জিনিস।
হ্যাঁ, তা চিংড়িরে কি বলো?
আমার আবুরি যে ইসা মাছ।
ইসা।
হ্যাঁ,
হ্যাঁ।
আর একটা কি বললা?
চিংড়ি আপনাদের বাসায় হলে চিংড়ি, আমাদের বাসায় হলে ইচা মাছ।
না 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 না, আমরাও কিন্তু ইসাই বলি।
হ্যাঁ, ইচা মাছ।
তোমার কি নাম?
হুমায়ুন।
পড়াশোনা কি করা হয়েছে ভাই? কি
না, করি না।
হুমায়ুন ভাই, মিয়া ভাই, একটু কষ্ট করে পরিষ্কার করে সুন্দর করে দিও দাদা, যতটুকু সুন্দর করা যায়।
ঠিক আছে।
এই হচ্ছে প্রসেসিং, কাটা হলো, এবার পরিষ্কারের পালা। আর পরিচ্ছন্নতার কাজটি করছেন আমাদের হুমায়ুন ভাই। ভাই যেটা বললো যে স্কুলের বারান্দা আসে যায় নাই, নাম নাম লিখতে পারেন?
না গেছি, পাঁচ ক্লাস পড়ছি তো,
হ্যাঁ, পাঁচ ক্লাস হয়ে গেছে। ও তাহলে তো হয়েছে, আরেকটু পড়া দরকার ছিল।
ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি, আর পড়ি না আর কি।
এদিকে কি লেখাপড়াটা একটু কম না?
কম।
হ্যাঁ, তুলনামূলক কম,
জি কম কম করে। হ্যাঁ, কাজ করে তো সবাই।
সবাই কাজ করে
হুম।
তো লেখাপড়াটাও তো দরকার।
এখন বুঝতেছি লেখাপড়া কি জিনিস, এখন বুঝতেছি লেখাপড়া কি জিনিস।
হ্যাঁ, কিরকম রে ভাই একটু বলো তোমাকে।
লেখাপড়া হচ্ছে মানে যখন বাবা মা লেখাপড়া করতে বলছিল তখন তো মানে কি লেখাপড়া করতে চাইছিলাম না, এখন কষ্ট করতেছি, বুঝতেছি লেখাপড়া পড়ালেখা কি জিনিস।
হ্যাঁ, তাহলে অন্তত এই এত কষ্ট করতে কেন? এই তো কষ্ট করে নগদ টাকা পাইতেছো,
হ্যাঁ, না তবু পড়ালেখা ভালো।
পড়ালেখা
পড়ালেখা হলে রুমের মধ্যে বসে বসে কলম ধরে ধরে টাকা কামাইতে পারে, এখন কষ্ট করে টাকা কামাইতে হয়।
রুমের ভিতরে ধরে ধরে কলম ধরে টাকা কামান যেত।
হুম। হ্যাঁ হ্যাঁ, এখন তো কাজ করে টাকা কামাইতে হয়।
কয় ভাই বোন তোমরা ভাই?
আমরা হচ্ছি ফার্স্ট ভাই বোন।
পাঁচ ভাই বোন। তুমি?
আমি সবার বড়।
বাবা কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি।
হুম।
এখানে কি অত কাজ হয় রাজের?
হ্যাঁ, এই না টেকনাফে।
টেকনাফে যায় করে। আর অন ভাই বোনরা কি করে? বিয়ে হয়ে গেছে সবার?
না, আমি সবার বড়।
তুমি সবার বড় আর সব ছোট ছোট?
জি। হ্যাঁ, আর আমার সবগুলো আমার ছোট।
ও বাপ।
হ্যাঁ, ওর বাবা কি হয়েছে?
না, ও বলছে কি যেন হয়েছে ও বাপ এমন কে।
ও আচ্ছা,
অবাক হয়েছে।
আপনারা জানলেন যে এই সাগর পাড়ের যারা বাসিন্দা আছেন তাদেরও কিন্তু ভেতরে কাজ করে যে আসলে পড়াশোনার প্রয়োজনটা কতটুকু মানুষের জীবনে।